বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা কিছু ব্যবসায়িক উপায় নিয়ে আলোচনা করব। সিরাজ টেকের পার্টনার হিসাবে আপনারা ব্যবসা করতে পারবেন যদি আপনাদের ইচ্ছে থাকে। তো যাদের ইচ্ছে রয়েছে তারা এই ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আমাদের দেশে দিন দিন বেকারত্বের সংখ্যা বেড়ে চলছে, কারণ কি আমরা শুধু চাকরি খুঁজতেছি, বাট ব্যবসা করেও যে ভালো টাকা ইনকাম করা যায়, স্বাধীনভাবে চলাফেরা করা যায়, সেটা আমরা অনেকেই জানি না। তো যাই হোক, আমি ফার্স্টেই আমাদের সিরাজ টেকের যে প্রতিষ্ঠানটি রয়েছে এটার চারটি প্রোডাক্ট আমরা ডিলার হিসাবে বিভিন্ন জায়গায় দিতে চাই, সেই প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রোডাক্টটি রয়েছে আমাদের জিও গার্ডেনিং ব্যাগ। এই ব্যাগগুলো মূলত আপনার হচ্ছে ছাদ বাগানের জন্য ইউজ করা হয়। আগে মূলত ছাদ বাগানের জন্য প্লাস্টিকের টব, এরপরে হচ্ছে আপনার মাটির টব ইউজ করতো। তো তার চেয়ে আপনার এই জিও গার্ডেনিং ব্যাগগুলো যদি ইউজ করা হয়, এগুলো আপনার গাছগুলো অনেক ভালো থাকে এবং হচ্ছে পরিবেশ বান্ধব। তো এটার ডিটেল যারা আমাদের সাথে বিজনেস করবেন তাদেরকে আমরা ডিটেল দিয়ে দেবো এটার সুবিধাগুলো, প্লাস এটার যেই ডিলার প্রাইসটা রয়েছে সেটাও তাদের দিয়ে দেওয়া হবে। তো এটা ডিলার প্রাইসটা দিয়ে দেওয়া হবে, বাট মিনিমাম আমাদের যে প্রাইস থাকবে খুচরা প্রাইস, তার নিচে সেল করা যাবে না। এখানে ক্লিক যেটা লেখা রয়েছে এই জায়গায় যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এটার খুচরা প্রাইসটি দেখতে পাবেন এবং সেই রেটে মিনিমাম সেল করতে হবে। এখন এটা আপনার এলাকায় এটা সেল করতে পারেন, জেলা লেভেলে বিভিন্ন যেসব নার্সারি রয়েছে তাদের কাছেও আপনি কিন্তু এটা দেখে সেল করতে পারেন। আর আমাদের হোলসেল প্রাইস বা ডিলার প্রাইসটা নিতে হলে মিনিমাম একশো পিসকে আপনাকে নিতে হবে। বাট যারা স্টুডেন্ট এবং গৃহিণী রয়েছে তারাই শুধু আপনারা দুই তিন পিস চার পিসকে নিতে পারবে। তবে তাদের একটা শর্ত রয়েছে, তাদের কাছে আমরা প্রোডাক্টটি পৌঁছে দিব না, যেহেতু আপনার কোয়ান্টিটি কম। যারা অনলাইনে সেল করবে তারা অনলাইনে ফার্স্টে অর্ডার নিতে হবে, নিয়ে এরপরে আমাদের যখন ক্লায়েন্টের ডিটেল দিয়ে দিবে তখন আমরা ক্লায়েন্টের অ্যাড্রেস বরাবর প্রোডাক্ট সরাসরি আমরা পাঠিয়ে দেব আমাদের অফিস থেকে। তো এটা তখন আপনি হাতে প্রোডাক্টটি পাচ্ছেন না, এটা আমাদের কাছে প্রোডাক্টগুলো থাকবে। আপনি অর্ডার নিয়ে আমাদের যখন কনফার্ম করবেন তখন আমরা সেই ক্লায়েন্টের বরাবর আমরা প্রোডাক্ট পৌঁছে দেব। প্রোডাক্ট পৌঁছানোর পরে যেহেতু আমরা এটা কুরিয়ার হোম ডেলিভারি দিয়ে থাকি অনলাইন কুরিয়ারের মাধ্যমে, যেমন বর্তমানে আমরা পেপার ফ্লাই ইউজ করতেছি। তো পেপার ফ্লাই প্রোডাক্ট দেওয়ার পরে চার থেকে পাঁচ দিনের ভিতরে আমাদের পেমেন্টটা করে দেয় পেপার ফ্লাই। পেপার ফ্লাইয়ের কাছ থেকে যখন আপনি পেমেন্ট পাবো তখন আপনার পেমেন্ট আপনাকে দিয়ে দেবো। ধরতে পারেন যারা অনলাইনে সেল করবে আমাদের হয়, তারা হচ্ছে সাত দিন অথবা পনেরো দিন পর পর পেমেন্ট পেয়ে যাবেন আপনারা। আর যারা ডিলার হিসাবে আপনারা একশো পিস মিনিমাম অর্ডার দিয়ে নিজের কাছে রাখবেন, তারা তাদের মতো করে সেল করতে পারবেন। অবশ্যই ডিলার হিসাবে যদি আপনি নিতে চান তো আমি রেট দিয়ে দেবো। আর এই রেটে আপনার কিন্তু কুরিয়ার চার্জই অ্যাড হবে যখন আমরা প্রোডাক্টটি পাঠাবো অথবা আমাদের অফিস থেকে নিয়ে যাইতে হবে। আর এটাতে আপনি দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত লাভ করতে পারবেন এখানে প্রতি পিস সেলে, যদি কেউ করতে চায়। ছোটোগুলোতে একটু লাভ কম আর বড়গুলো সেল করলে লাভ বেশি। তো এরপরে আমাদের যেটা রয়েছে স্লিপার জুতা। স্লিপার জুতা মূলত এই ভিডিওটি বানাইছি আমি জিও গার্ডেনিং ব্যাগের জন্য। আপনারা এটাতে বেশি ফোকাস করবেন কারণ জিও গার্ডেনিং ব্যাগ অনেক সেল হচ্ছে। স্লিপার জুতা, এই জুতাগুলো আমরা নিজস্ব কারখানায় বানায় থাকি। যদি কেউ মনে করেন আমরা আমার এলাকায় বিভিন্ন দোকানে দোকানে পাইকারি সেল দিব, সেই ক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল দিতে পারেন। পাইকারি সেল দিয়ে দেওয়ার কারণে আপনার পাঁচ থেকে দশ টাকা প্রতি পিসে লাভ হবে। যেহেতু পাইকারি সেল আপনি দোকান থেকে ডর্জন হিসাবে অনেক কোয়ান্টিটি নিয়ে নেবেন আগেই, সেক্ষেত্রে এখানে লাভ একসাথে যদি আপনি বারো ডর্জন বা দশ ডর্জন সেল করতে পারেন, আপনার এখানে ভালো একটা প্রফিট থাকবে। আর যে সকল দোকানদার আপনার প্রতিনিয়ত মাল নেবে তাদের কাছ থেকে কিন্তু আপনি নির্দিষ্ট একটি ইয়ে পাচ্ছেন, লাভ প্রতিনিয়তই পাচ্ছেন। অথবা আপনি যদি খুচরা সেল করেন তো এটা আশি টাকা থেকে আপনার দেড়শো টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য এখানে ক্লিক করুন। এই জায়গায় ক্লিক করলে আমাদের জুতার স্যাম্পলগুলো দেখতে পাবেন। প্লাস এখানে আরও আমরা বিভিন্ন মডেল অ্যাড করব। আমরা যেগুলো নতুন মডেলগুলো নিয়ে আসছি এগুলো একটু অ্যাড করতে আমাদের দেরি হবে। তো এই মডেলগুলো আমরা অ্যাড করার পরে আরও ভালো ভালো মডেল আপনি এখানে দেখতে পাবেন। এরপরে তিন এবং চার একটু ডিফিকাল্ট রয়েছে। যারা আপনার মিনিমাম লেখাপড়া করছেন ডিপ্লোমা ইন সিভিল অথবা ডিপ্লোমা ইন আর্কিটেক্ট, তারা এই দুইটি অতি সহজে বিজনেস করতে পারেন। আর যারা এই সকল লাইনে পড়ালেখা করেন নাই তাদের জন্য তাদের জন্য এই দুইটি বিজনেস করতে পারবেন। তারা যদি এরকম হয়ে থাকে যে আপনার ইউনিয়ন লেভেলে অথবা আপনার উপজেলা লেভেলে একটি আপনার লাইব্রেরি রয়েছে বা আপনার হচ্ছে একটা স্টুডিও রয়েছে, যে কোনো একটা দোকান রয়েছে, তার পাশাপাশি আপনি এই বিজনেসটি করতে পারেন। তো আপনি যদি আর্কিটেক্ট বা সিভিল ইঞ্জিনিয়ার না হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনার দুই তিন দিনের একটা ট্রেনিং নিতে হবে। আপনার কাজটি হচ্ছে আপনি যদি এটি করতে চান অবশ্যই দোকানপাট থাকতে হবে বা আপনি অনলাইনে মার্কেটিং করে আমাদের ক্লায়েন্ট দিয়ে দিতে পারেন, তো এটার একটা পার্সেন্টেজ পাবেন। তো যদি আপনার এলাকায় থেকে আপনি ক্লায়েন্ট ধরতে পারেন সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে আপনার যে ক্লায়েন্ট পাচ্ছেন সে কততলা করবে ইনফরমেশন নেবেন, এরপরে তার জায়গার মাপ নেবেন, তার হচ্ছে জায়গার কোন পাশে রাস্তা রয়েছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এই ইনফরমেশনগুলো দিয়ে দিলেই আমরা ডিটেল ড্রয়িং করে আপনাকে পাঠিয়ে দেবো কুরিয়ার করে বইটি, ডিজাইন বইটি। এই ডিজাইন বইটি ক্লায়েন্টকে দিয়ে আপনি টাকাটা নিয়ে নেবেন। তো এখান থেকে একটা মোটামুটি ভালো একটা পার্সেন্টেজ আপনি পাবেন। ডিটেলস আরও জানতে হলে এই দুইটি বিজনেস করতে চাইলে আপনাকে আমাদের অফিসে এসে ডিটেলস জানতে হবে এবং আপনার দু একদিনের ট্রেনিং নিতে হবে যে আপনি কিভাবে ক্লায়েন্টের সাথে কথা বলবেন, তার কাছ থেকে কী কী ইনফরমেশন আমাদের দিতে হবে এগুলো। তো এটা হচ্ছে বাড়ির ডিজাইন এবং নকশা। যেহেতু বর্তমানে আপনার হচ্ছে ইউনিয়ন লেভেলে ধরতে গেলে কোনো ইঞ্জিনিয়ার থাকে না বাড়ির ডিজাইনের জন্য, তো এটা আপনার জন্য অনেক ভালো একটা মনে করি একটা লাভবান ব্যবসা হতে পারে যে আপনি ফটোকপির দোকান বা আপনার লাইব্রেরিতে একটা ব্যানার টাঙ্গায় দিলেন, বাড়ির ডিজাইন করা হয় বা ডিজিটাল সার্ভে আর একটা রয়েছে চার নম্বরে। তো এগুলো আপনি শুধু ক্লায়েন্টকে ক্লায়েন্ট জোগাড় করে দিবেন, আমরা সব কিছু কাজ করে দিব, এতে করে আপনি একটা প্রফিট পাচ্ছেন। চার নম্বরে যেটা বললেন ডিজিটাল সার্ভে। বর্তমান যুগে দেখা যাচ্ছে চেন ফিতার যে নর্মাল ম্যানুয়াল সার্ভে এগুলো আর করতে চায় না। ডিজিটালাইজ সার্ভিসটা এমন যেটা কম্পিউটারের মাধ্যমে, মেশিনের মাধ্যমে নিখুঁতভাবে সার্ভেগুলো, জমির পরিমাপগুলো করা যায়। তো এটাও যদি আপনি ক্লায়েন্ট ইয়ে করতে পারেন, আমরা এটা বলে দেবো ক্লায়েন্ট কীভাবে, ক্লায়েন্টের কাছ থেকে কী কী ইনফরমেশন নিতে হবে। নেওয়ার পরে আপনার বাড়ির ডিজাইনের কতটুকু চার্জ, এরপরে ডিজিটাল সার্ভের কী পরিমাণ চার্জ আসতে পারে, এগুলো আমরা বলে দেবো। আপনি যদি এটা টোটালি কাজটা পেয়ে যান, সেক্ষেত্রে কাজটা আমরা আপনার হয় আমরাই কাজটি করে দেব, বাট এখান থেকে আপনি একটা পার্সেন্টেজ পাবেন। আশা করি আমাদের এই চারটি বিজনেস সম্পর্কে বুঝতে পারছেন। আমি বলবো যদি আপনারা কোনো বিজনেস না করতে চান তো আপনি প্রথম নম্বর জিও গার্ডেনিং ব্যাগটা নিয়ে করতে পারেন। যারা স্টুডেন্ট রয়েছেন, গৃহিণী রয়েছেন, তারা শুধু অনলাইনে যদি এটা মার্কেটিং করতে পারেন তো এখান থেকে একটা ভালো প্রফিট আপনারা পাবেন আশা করা যায়। আর বিভিন্ন নিজ নিজ এলাকায় যদি আপনারা ডিলার নিতে চান, সে জিও গার্ডেনিং ব্যাগের নিতে পারেন, এরপর স্লিপার জুতারও নিতে পারেন, আর পরে তিন নাম্বার চার নাম্বারগুলো আপনারা নিতে পারেন। এরপর আমরা যদি আসি, আপনি এখন আপনি আমাদের এজেন্ট কিভাবে হবেন বা আমাদের পার্টনার কিভাবে হবেন, এই নিয়মটা এখানে বলে দেওয়া রয়েছে। তো নিচে একটা ফর্ম রয়েছে, এই ফর্মটি আপনাদের পূরণ করতে হবে যদি আপনারা এই বিজনেসটি করতে চান, সেক্ষেত্রে এই ফর্মটি পূরণ করবেন আপনারা। যেমন আপনারা হচ্ছে এখানে ফার্স্টেই একটা বলে নেই, এই নাম লেখন, এর আগে কিন্তু আমি যে এখন ভিডিওটি করতেছি এই ভিডিওটি থাকবে, যেহেতু আমি এখন রেকর্ডিং করতেছি, আপলোড করি না, সেজন্য এটা দেখা যাচ্ছে না। তো ভিডিওর নিচে আপনারা পাবেন এখানে লেখা রয়েছে নাম লেখন, এরপরে রয়েছে আপনার মোবাইল নাম্বার দিন, এই দুইটা অবশ্যই দিতে হবে। ইমেল আইডি যদি থাকে আপনি দিবেন। এরপর আপনার সম্পূর্ণ ঠিকানা এখানে লিখবেন। এরপরে কোন এলাকায় আপনি বিজনেস করবেন সেটা লিখবেন। এরপরে আপনি হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ডের কপি এখানে আপলোড করবেন। এরপরে একটা অপশন আমি অ্যাড করি না, এটা এখনই করে দেবো আমি, এটা পরবর্তীতে আপনি দেখতে পাবেন যে আপনি কোন বিজনেস করতে চাচ্ছেন, এই চারটার ভিতর কী কী বিজনেস করতে চাচ্ছেন সেটা টিক দেওয়ার অপশন থাকবে। আপনি চাইলে চারটাতে টিক দিয়ে দিতে পারেন, চারটা করলে, অথবা যে যেটা করবেন সেটা টিক দিবেন। এরপরে আপনার পড়াশোনা করছেন কতটুকু এটার মধ্যে যে কোনো একটাতে টিক দিবেন, দেওয়ার পরে সাবমিট করবেন। এরপর আমাদের অফিস থেকে একজন স্টাফ আপনাকে ফোন দিয়ে ডিটেল জানায় দিবে যে এই বিজনেস বিজনেসটি কীভাবে আপনার করতে হবে। মোটামুটি তাও আমি কিন্তু আপনাদের ভিডিওতে অনেকটাই ক্লিয়ার করে ফেলছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.